হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার RIWAYAT ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। এটা ঈদ ধামাকা একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার ঈদুল আযহার ধামাকা একটা কালেকশন, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যান। আসেন, এখন আর কথা বাড়াবো না, আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের মেইন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন, এই কালারটা খুবই জোস, দেখেন। আর এটার নিচের দামানটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন নিচের প্যানেলটা দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস হবে এবং চিকেন কারি বোর্ডিং এর কাজ করা থাকবে নিচের দামানটায়, দেখেন। এবং অল ওভার বডিতে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস একটা কালেকশন। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা দেখেন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসটি পারচেস করতে পারবেন। অনলি দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটার হচ্ছে আপনার দোপাট্টাটা একটু আপনার কন্ট্রাস্টের ভিতরে হবে এবং ওনার দুই পাশটা আপনার খুবই গর্জিয়াস হবে। দেখেন ওনার দুই পাশে আপনার খুবই চমৎকার কাটওয়ার্কের কাজ আপনার পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন দেখা হচ্ছে আপনার হালকা পেস্ট টাইপের কালার, যেটা এই কালারটা দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াস হবে। দেখেন মাশাআল্লাহ নিচের দামানটা দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস, চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটাকে আপনার শিপলি ওয়ার্ক বলে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক অসাধারণ একটা ডিজাইন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক, এবং ওড়নার দুই পাশটাতেও কাজ করা থাকবে। অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার বিস্কিট টাইপের কালারটা, দেখেন খুবই সুন্দর, একটু হালকা ক্রিম বিস্কিট যেটা, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং গলার নেকেও কাজ থাকবে, নিচের প্যানেলটাতেও কাজ করা, খুবই গর্জিয়াস একটা চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটাকে আপনার শিপলি ওয়ার্ক বলে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন আর ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে, ব্যাক পোর্শনটা কোনো কাজ থাকবে না। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে কাটওয়ার্কের। অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।